Welcome our channel Rupswa Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলো তোমাদের সাথে আজকে একটা ভিডিও শেয়ার করছি আর কিছু কথা শেয়ার করব, আর কিছুই না। জীবনে চলার পথে দেখবে অনেক সময় অনেক কিছু বাধা আসে। তুমি যখন কোনো কিছু উন্নতি করতে চাইবে তখনই তোমার জীবনে বাধা আসবে। কেউ না কেউ তোমার ভালোটাকেও খারাপ বলে তুলে ধরবে, কিছু না কিছু করে কারণে তোমার ভালো জিনিসটাকে খারাপ করবে। অনেকে বাধা দিতে চাইবে। যখন তুমি তার থেকে উপরে উঠে যাবে তখন দেখবে তোমাকে নিচে নামানোর জন্য কত চেষ্টা করবে, কত খারাপ খারাপ কথা বলবে, কুমন্তব্য দেবে, কত কিছু বলবে। কিন্তু সেগুলোকে এড়িয়ে গিয়ে কিন্তু নিজের মতন আগিয়ে যেতে হবে। এটাই কিন্তু জীবন। অনেক লড়াই, অনেক চেষ্টার পর কিন্তু একটা সাফল্য আসে, সেটা আমি মানি। জানি না কবে আসবে। আমার জীবনেও অনেক ঝড়ঝাপটা গেছে, এখনও চলছে, এরকম তো থাকতেই পারে, কত লোকের জীবনেই কিন্তু আছে। তার মানে এই না যে সেখানে থেমে যেতে হবে। এই দেখো না, আমি এই যে তোমার ইউটিউব করছি, আজ কিন্তু দু বছর হতে যায়, কিন্তু দেখো আমিও যদি মানে চেষ্টা করতাম হয়তো আরও বেশি ভালোভাবে স্যাটিসফাই হতাম, বাট কিন্তু না, মানে হতে পারছি না। কেন হতে পারছি না জানি না। হয়তো অন্যদের মতন মেকআপ করে আমি ভিডিও করতে পারি না, হয়তো অন্যদের মতন গুছিয়ে কথা বলতে পারি না, সেই জন্য হয়তো আমার ভিডিওতে এত ভিউজ, লাইক হয় না, কমেন্টস হয় না। হ্যাঁ, কিছু কিছু তো তোমরা অনেক লাইক, অনেক ভিউজ, অনেক কিছুই কিন্তু করেছো, অনেক শেয়ারও করেছো, ভালো লাগে তখন সেই ভিডিওগুলো আনারই কিন্তু চেষ্টা করি। জানি না তাও কেন হয় না। আসলে সাধারণভাবে না জীবন চলা যায় না, এটাই হচ্ছে জীবনের মন, মানে কী বলবো, মেন মানে লক্ষ্য আর কি। তোমার জীবনে অসাধারণ কিছু একটা করতে হবে। তুমি জীবনে সাধারণভাবে যদি কিছু করতে চাও না, সেটা তুমি জীবনেও সাফল্য লাভ করতে পারবে না। কিন্তু আমরা কিছু কিছু সাধারণ মানুষ আছি, আমরা তো অসাধারণ হতে পারবো না। কিছু কিছু ক্ষেত্রে তো আমাদেরকে তোমার সাধারণভাবে থাকতেই হয়। আমরা সাধারণ মধ্যবিত্ত ঘরের থেকে আমরা বিলং করছি, তো আমাদের তো মানে এমনভাবে চলা উচিত যেন পাঁচজন কিছু না বলে। মধ্যবিত্তরা কেমন জানো তো, এক বড়লোকরা কিন্তু বেঁচে যায় তাদের নামে ডাকে টাকা পয়সাতে, আর গরিবরা বেঁচে যায় কিন্তু একদম অসহায়ত্বে, অসহায়ত্বের জন্য। কিন্তু মধ্যবিত্তরা মান সম্মান সব কিছু দিকে দেখতে গিয়ে তারাই কিন্তু একদম মানে ডুবে যায়। তো তারা কিছুই করতে পারে না, তাদের হাতে সামান্য কিছু আর কি থাকে, সেগুলো দিয়েই তারা চেষ্টা করে, কিন্তু সেটা তো হয় না, সেটা সাফল্যর মেন ধাপ হতে পারে না। তুমি অসামান্য কিছু করবে, মানে লোকের চোখে দৃষ্টিকটু হবে, তাহলে কিন্তু তুমি ভালো হবে। তুমি সাধারণভাবে যখনই কিছু করবে তখনই তোমায় কিন্তু লোক তোমার নামে অপবাদ দেবে, মানে অনেক কিছু কথা বলবে। হ্যাঁ, এই কথা কখন ঘুচবে? যখন তুমি সাধারণ থেকেও অসাধারণের মতন কাজ করে, মানে তুমি সাধারণ থেকেও কাজ করে যখন তুমি এই জায়গাতে তুমি এসে দাঁড়াবে, পৌঁছাবে, তখন কিন্তু তোমার সাফল্যের জন্য তারাই কিন্তু একদিন বলবে যে হ্যাঁ, ওর ওকে আমি বলেছিলাম এই করতে, সেই করতে, হ্যানা করতে, ত্যানা করতে। সবাই এসে তখন তোমার পাশে দাঁড়াবে, আর কতই না তোমার আপন তারা সেটা এসে দেখাবে। অনেকেই আছে তাদের নিজেদের দোষ ঢাকতে তোমাকে অনেক অপবাদ দেবে, মানে এমনভাবে বলবে যে তুমি কিছুই না, তারাই সব কিছু। কিন্তু তারা আসলে কিন্তু কিছুই না। তারা কিছু না বলেই কিন্তু গলার জোর দেখিয়ে তোমাকে অপরাধী করার চেষ্টা করে। তোমার বাবা মাকে অপমান করবে, তোমার শ্বশুরবাড়িকে অপমান করবে, মানে শ্বশুর শাশুড়ি হাজব্যান্ড সবাইকে অপমান করবে, এরকম তাদের মেন্টালিটি থাকে কিছু কিছু মানুষের। তারা জানেই না আসলে তারা কি, তারা নিজেও জানে না। ওই যে কথায় আছে না, যাদের নিজেদেরই সম্মান থাকে না তারাই অন্যকে অসম্মান করতে পারে। এটাই তো, মানে মূর্খ আর শিক্ষিত। অনেকে শিক্ষিত হয়েও মূর্খর মতন ব্যবহার করে, অনেকে তো মূর্খ হয়েও শিক্ষিতর মতন ব্যবহার করে, আর কেউ কেউ তো মূর্খ তো মূর্খতাতেই মানে প্রমাণ দিয়ে দেয় যে তারা মূর্খ। তো তার জন্য তোমরা ভেঙে পড়ো না। তোমরা যে কাজটার জন্য তোমরা এগিয়ে যাচ্ছ সেই কাজটা অবশ্যই তোমরা এগিয়ে চলো। আশা করবে যে হ্যাঁ, যেটা আমরা করার চেষ্টা করছি সেটা একদিন না একদিন সফলতা আমরা পাবোই, এই দিকে ভেবেই তোমরা এগিয়ে চলো। এই যে আমি কিন্তু হাল ছাড়ি না, আমি কিন্তু ইউটিউবে ভিডিও দিয়েই যাই। এর জন্য কিন্তু আমার কষ্ট হয়, সেই সকাল থেকে রান্না বান্না করে কাজে গিয়ে আবার কাজ থেকে ফিরে এসে সেখানে গিয়েও তো আমি রেস্ট পাই না, সেখানে গিয়েও তো আমার কিছু না কিছু করতেই হচ্ছে। যতই আমি বসে থাকি তবুও তো কাজ করতে হচ্ছে, লেখালেখি করতে হয়। তো সেখান থেকে এসে আবার বাড়িতে এসে রান্না বান্না সব কমপ্লিট করে কিন্তু আমি ভিডিও এডিট করি, ভিডিও শ্যুট করি, শর্ট ভিডিও করি। একটা ভিডিও করতে প্রচুর পরিমাণে কষ্ট হয়, কিন্তু সেই কষ্টের দাম যদি তোমরা না দাও বা পাবলিক না দেয় তখন খুবই কষ্ট হয়। একটা ভিডিও অনেক কষ্ট করে করার পর যখন ভিউজ আসে না না তখন এতটাই কষ্ট হয়, মানে যেটা আশা করেছিলে যে ভিউজ আসবে কিন্তু ভিউজ আসছে না, তখন খুবই কষ্ট লাগে। আর যেটা হয়তো আশা করিই নি সেটাতে হয়তো প্রচুর ভিউজ আসছে, সেই জন্য আর কি মানে হতাশ হলে হবে না, চেষ্টা চালিয়েই যেতে হবে। টাটা।